নবদ্বীপ রাধাবাজার এলাকায় একটি হোটেলের শৌচালয় থেকে মহিলার ভিডিও করার অভিযোগে এক যুবককে মঙ্গলবার সকালে আটক করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায় যে অভিযুক্ত যুবকের নাম সৈকত দত্ত, তার বাড়ি হাওড়া জেলায়। সূত্রের খবর, সোমবার সন্ধ্যায় একই সঙ্গে রাধাবাজারের একটি হোটেলের পাশাপাশি ঘর ভাড়া নিয়ে অভিযুক্ত যুবক থাকত। পাশাপাশি দুই মহিলা সহ অন্য একটি পরিবার ওই হোটেলেই ঘর ভাড়া নেয়। মঙ্গলবার সকালেই প্রায় 7:30 নাগাদ পাশের ঘরে থাকা যুবক শৌচালয়ে ভেন্টিলেটর দিয়ে একজন মহিলার মোবাইলে ভিডিও ধারণ করে বলে অভিযোগ। এরপরই ওই মহিলা হোটেল মালিককে বিষয়টি জানালে তারাই খবর পাঠায় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নবদ্বীপ থানার পুলিশ। ওই হোটেলের মধ্যেই বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পর অভিযুক্ত যুবককে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ থানায়। সেখানে ঘটনার সত্যতা জানতে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ শুরু করলো পুলিশ। সামগ্রিক ঘটনার যথেষ্ট আতঙ্কে রয়েছে ওই মহিলা এবং তার পরিবার। ওই মহিলার দাবি, তিনি যখন সকালে শৌচালয়ে স্নান করতে গেছিলেন তখনই হঠাৎ পাশের একটি শৌচালয়ের আলো নিভে যায়। এরপরই দেখা যায় যে পাশের শৌচালয়ের ফাঁক দিয়ে একটি মোবাইল থেকে ভিডিও করা হচ্ছে। এরপরই হোটেলের মালিককে বিষয়টি জানালে তারাই পুলিশকে খবর দেয়। নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times.
আমি সকাল 7:30 নাগাদ বাথরুমে গেছি। সেখানে আমি লাইট নেভানোর একটা শব্দ পেয়েছি পাশের বাথরুমে। সে লাইট নেভানোর শব্দ পেয়েছি, তো আমি আর ভেন্টিলেটর দিয়ে দেখিনি কিছু। তো আমি হঠাৎ করে উপরে তাকিয়ে দেখি ব্লু কালারের একটা মোবাইল দিয়ে কিছু ভিডিও বা ছবি নেওয়া হচ্ছে। সেটা আমি দেখে সঙ্গে সঙ্গে চিৎকার করে বাড়ির লোককে জানিয়েছি, মা দেখো কিছু কেউ মোবাইল দিয়ে কিছু করছে। সঙ্গে সঙ্গে রিসেপশনে এসে খবর দেওয়াতে ততক্ষণ থেকে তদারকি করা হচ্ছে ব্যাপারটা। তো এখন
পুলিশ রেস্কিউ করেছে?
হ্যাঁ, রেস্কিউ করেছে, পেয়েছে।
আচ্ছা, ও কি একটা বোর্ডার ছিল?
কি ছিল?
বোর্ডার ছিল এই হোটেলে?
বোর্ডার ছিল।
বলছি মানে উনি কি বোর্ডার, মানে এখানে বাইরে থেকে এসেছিলেন?
হ্যাঁ, বাইরে থেকে হ্যাঁ।
হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ, নাম দাম জানা গেছে?
না না, নাম ঠাম জানি না।
আচ্ছা, কোথায় বাড়ি সেটাও জানা যায়নি?
না।
আচ্ছা আচ্ছা, তা পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
আচ্ছা, আপনারা কি কমপ্লেন করবেন?
দেখি ওনারা কি ইনভেস্টিগেশন করে।
চলো।